আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বিকেলবেলা বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ির কাছেই একটা মেলা শুরু হয়েছে, তো ভাবছি মেলাটা একটু ঘুরে আসি, দেখে আসি কি অবস্থা, কি কি কিনতে পাওয়া যায় বা কিসের কিসের স্টল বসেছে। সে মেলাটাই দেখতে আমরা চলে এসেছি। এই তো আমরা মেলার কাছাকাছি চলে আসছি, এখন আমরা অটো থেকে নেমে যাব। মেলাটা আমাদের বাড়ির কাছেই, যেতে 10 মিনিট সময় লাগে, বেশি দূরে না, আমাদের ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডে। তো এই যে আমরা অটোর ভাড়া মিটিয়ে এখন আমরা রাস্তা পার হয়ে চলে যাব শাহজাহান প্লাজায়। এই মেলাটা শুরু হয়েছে। মেলাটা এখনও জাঁকজমকভাবে ওইরকম হয়নি, যেহেতু আজকে 2-3 দিন আর কি মেলাটা রেডি করা হচ্ছে। এখনও অনেক দোকানপাট করতে বাকি আছে। তো বেশ হাতে গোনা 5-6টা দোকান রেডি হয়েছে। তো এর ভিতরে এখনও মানুষজনের আসা যাওয়া শুরু হয়নি। তো বাড়ির কাছেই বলে আমি দেখতে চলে গিয়েছি যে প্রথম অবস্থায় কি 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 দোকান বসেছে, কি কি পাওয়া যাবে একটু দেখে আসি। বাড়ির কাছে থাকলে যে এটা আর কি সুবিধা, যাওয়া যায়। তো ঢুকতেই প্রথমে একটা চটপটি, ফুচকা চটপটির দোকান। তো দোকানটা বেশ বড়, অনেক সুন্দর করেই সাজানো হয়েছে। এই যে আরও মেলার দোকানের কাজ চলতেছে, দোকানগুলো এখনও রেডি হয়নি। এই যে কয়েকটা দোকান রেডি হয়েছে, বাচ্চাদের খেলনা হতে কসমেটিক যাবতীয় সব কিছু আছে, মেয়েদের ছোট ছোট বাচ্চাদের শীতের পোশাকও আছে এখানে। এই পাশেও কসমেটিকের দোকান। এটা হচ্ছে জামা কাপড়ের দোকান, এখানে ওয়ান পিস, টু পিস, চাদর, শীতের পোশাক, ছেলেদের, ছোট বাচ্চাদের সব আইটেমের ড্রেসই আছে এখানে। তো আমি প্রথমে ঢুকেই পুরোটা রাউন্ড দিয়ে দেখতেছিলাম। এখানে একটা ফুলের আর চশমার দোকান হয়েছে, আরও দোকানের কাজ চলতেছে ফাঁকে ফাঁকে। আর এখানে হচ্ছে হাঁড়ি পাতিল, মানে এটা সংসারে যত যা লাগে সবই একটা দোকানেই আছে। সব কিছুর মোটামুটি দামও ভালো, রিজনেবল প্রাইজের ভিতরে সব কিছু কেনাকাটা করা যাবে। এই যে এখানে পানির জগ, বাটি, মানে একদম ইত্যাদি, এটা সংসারে থালা বাসন, হলুদ মশলা, মানে যে ধরনের দরকার আর কি, সব কিছুই এই একটা দোকানেই আছে। জিনিসপত্রগুলো দেখতেও অনেক সুন্দর, নতুন ভার্সনেরও কিছু জিনিসপত্র আছে। এই যে ওয়াল ঘড়ি আছে, মানে ছোট বড় ঘর সাজানোর মতো সব আইটেমের আয়নাও আছে এখানে। এই যে এই কাপগুলো দেখতে এত সুন্দর, কালো কালারের ভিতরে, তবে অসাধারণ এই কাপগুলো। এবং এই যে এখানে কাচের মগগুলি, চা কফি খাওয়ার আইটেমগুলো বেশ সুন্দরই লাগলো। তো আমি যেহেতু মেলাতে আসছি তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি ঘুরে ঘুরে আর কি সব কিছু। আর এই সাইডটাতে হচ্ছে মেলামাইনের যত থালা বাসন, বল, বাটি, চামচ, মানে যত আইটেম আছে সবই আছে এই দোকানে।
তো তোমরা যারা ফরিদগঞ্জের আশেপাশে আছো, তোমরা চাইলে চলে আসতে পারো। এটা হচ্ছে ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড, শাহজাহান প্লাজার নিচতলায় এই মেলাটি অবস্থিত হয়েছে। আর এই মেলাটি 3 মাস ব্যাপী চলবে। তো আমরা মেলাটা ঘোরাঘুরি করার পরে চলে আসছি ফুচকা খাওয়ার জন্য। চটপটি ফুচকা, বাহিরে যেহেতু এসেছি না খেলে তো নাই হবে। তো আমরা চটপটি ফুচকা নিয়েছিলাম। চটপটির দোকানটা বেশ বড়, খোলামেলা, চারপাশ থেকে সুন্দরই লাগতেছিল দেখতে। তো আমরা চটপটি আর ফুচকা অর্ডার করে দিয়েছি। যেহেতু নতুন, দেখতে হবে খেয়ে এটার টেস্ট কেমন হয়। চটপটি ফুচকা এই দোকানটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বেলপুরি, হালিম ইত্যাদি বেশ কয়েকটা আইটেমই রাখা হয়েছে। মানুষের চাহিদা অনুযায়ী খেতে পারবে। তো এই তো আমাদের চটপটি আর ফুচকা চলে এসেছে। ফুচকার প্লেট 60 টাকা করে আর চটপটি মেবি 50 টাকা করে না 40 টাকা। তো আমরা খেয়েছিলাম, তবে আহামরি ওরকম ভালো লাগেনি, অ্যাভারেজ আর কি কোনো রকম। তো যাই হোক, তোমরা যারা ফরিদগঞ্জের কাছাকাছি আছো অবশ্যই তোমরা মেলাটায় চলে আসবে। তো আমরা এই যে চটপটি ফুচকা খাওয়ার পর এখন মেলা থেকে চলে যাচ্ছি। আমরা এখন সোজা বাড়িতে চলে যাব। তো তোমরা যারা আছো অবশ্যই মেলায় দেখতে চলে আসবে। দেখতে আসলে কেনাকাটা টুকটাক হয়েই যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।